আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শ্যামপুর নিবাসী শাহ আলম হাজি ভাইয়ের আম্মা ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা গাউসিয়া কমিটি খবরটা শুনে চলে যাই কবর করার জন্য। আমরা একে একে সবাই কবর করার কাজে লেগে যাই এবং শ্যামপুর গাউসিয়া কমিটি যে কোনো জায়গা থেকে ফোন আসলে আমরা চলে যাই। নিঃস্বার্থে আমরা এই কাজগুলো করে থাকি এবং ইনশাআল্লাহ আমরা যত বছর বেঁচে থাকি এই কাজগুলো করে যাব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে এবং কি শাহ আলম হাজি ভাইয়ের আম্মা জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। এবং ভুল ত্রুটি করে থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুলের ঊর্ধ্বে মানুষ না, তাই ওনাকে সবাই মাফ করে দিবেন। এবং আমাদের গাউসিয়া কমিটির জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এই সামাজিক কাজগুলো করে যেতে পারি এবং কি সবার পাশে থাকতে পারি। আপনারা আমাদেরকে বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সামাজিক কাজ কী কেমনে করলে ভালো হবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন আমাদের যে মুরব্বীগণ আছেন। এবং আমরা শ্যামপুর গাউসিয়া কমিটি যেখান থেকে ফোন আসুক আমরা চলে যাই, খবর পাওয়ার সাথে সাথে আমরা চলে যাই। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই কাজগুলা কবুল করে এবং কি আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকলে আমরা খবর পাওয়ার সাথে সাথে চলে যাই। আমরা গাউসিয়া কমিটি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, চিরদিন কেউ বেঁচে থাকবে না, তাই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং কি অন্যান্য যারা আছেন তারা সবাই নামাজ পড়বেন। আল্লাহ সবাইকে মাফ করুক এবং কি আমাদেরকে মাফ করুক। মোটামুটি আমাদের কবর করা শেষ, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।